বগুড়ায় 10 দিন ব্যাপী হচ্ছে বিসিক উদ্যোক্তা মেলা। মেলা প্রায় শেষের দিকেই, অথচ আমি জানিই না যে মেলা হচ্ছে। 16 তারিখে মেবি মেলাটা শেষ হয়ে যাবে। ফেসবুক স্ক্রল করতে করতে একটা ভাইয়ার ভিডিওতে দেখলাম যে বগুড়া মোহাম্মদ আলী হাসপাতালের মাঠে মেলা হচ্ছে। তো আপু আসছিল একটা কাজে, আপুকে বললাম মেলা হচ্ছে চলো ঘুরে আসি। আপু তো আসতেই চাচ্ছিল না, আমি জোর করে আনছিলাম। আর এখানে এসে আমার মনে হচ্ছিল আমি একজন উদ্যোক্তা, দেখুন কিভাবে দেখাচ্ছিলাম, কিন্তু না, ওখানে আমি চুড়ি চয়েস করতেছিলাম কোনটা নিব। আর এই মেলায় একটা জিনিস আমার খুব ভালো লাগছে, সেটা হলো মেলার বেশিরভাগ স্টলেই মেয়েরা, মানে মেয়ে উদ্যোক্তা বেশি, ছেলে খুব কম। আর মেলায় যে জিনিসপত্রগুলো আছে সেগুলোর মধ্যে মেয়েদের আর ছোট বাচ্চাদের জিনিস আছে, ছেলেদের তেমন কোনো কিছুই নাই কেনাকাটার। ছেলেরা যদিও যায় তার গার্লফ্রেন্ড, বোন, বউ বা বাচ্চাদের জন্য কিনে দিতে হবে, তাদের নেয়ার মতো কিছুই নাই, শুধু খাওয়ার জিনিস আছে। আর মেলায় অনেক সুন্দর সুন্দর জিনিস আসছে। আর মেলায় যাব কিছু কিনবো না এটা কখনো হয়? আর আমি চুড়ি অনেক পছন্দ করি, কানের দুল, যদিও কানের দুল কিনি নাই, চুড়ি কিনছি। আর মেলায় কিন্তু সব রকমের জিনিস আছে, শীতের জিনিস, ঘর সাজানোর জিনিস, কসমেটিক, খাবার, পিঠা, সব কিছুই। তাই দেরি না করে আপনারাও চলে আসুন মেলায়। আল্লাহ হাফেজ।